দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তানের ম্যাচে দেখা গেল টি20 বিশ্বকাপ ইতিহাসের প্রথম double super over. Match tie হবার পর প্রথম সুপার ওভারও টাই। শেষে দ্বিতীয় সুপার ওভারে 4 রানে অবিশ্বাস্য জয় পেল দক্ষিণ আফ্রিকা। টসে জিতে আফগান অধিনায়ক রাশিদ খান ফিল্ডিং নেন। ডি কক ও রায়ান রিকেলটনের 50-তে প্রোটিয়ারা তোলে 6 উইকেটে 187 রান। জবাবে আফগানিস্তানও দারুণ লড়াই করে ম্যাচ শেষ ওভারে নিয়ে যায়। শেষ ওভারে দরকার ছিল 13 রান। নূর আহমেদ আউট হলেও নো বল হয় জীবন ফিরে পান। পরের বলে ছক্কা হাঁকিয়ে ম্যাচ জমিয়ে দেন। শেষ 3 বলে দরকার ছিল 2 রান, কিন্তু ফারুকি রান আউট হলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। প্রথম সুপার ওভারে আফগানিস্তান তোলে 17 রান। তাড়া করতে গিয়ে শেষ 3 বলে 11 রান দরকার ছিল দক্ষিণ আফ্রিকার। তখন ট্রিস্টিন স্টব 4 ছক্কায় শেষ মুহূর্তে ম্যাচ আবারও টাই করেন। দ্বিতীয় সুপার ওভারে মিলার ও স্টব মিলে 3 ছক্কায় 23 রান তোলে। আফগানদের জবাবে গুরবাজ টানা 3 ছক্কায় সমীকরণে নামলেও শেষ বলে আর তা পারেনি। শেষ পর্যন্ত 4 রানে জয় নিয়ে দক্ষিণ আফ্রিকা সুপার 8 প্রায় নিশ্চিত করে ফেলল। প্যাট কামিন্স আর জশ হাউজলেট আগেই ছিটকে পড়েছিল। এরপর প্রথম ম্যাচের আগে আরও একটি দুঃসংবাদ পেল অস্ট্রেলিয়া। বলে আঘাত পেয়ে অধিনায়ক মিচেল মার্শও খেলতে পারেননি। তবে এত অনুপস্থিতির পরও দুর্দান্ত শুরু করল সাবেক চ্যাম্পিয়নরা। ট্রাভিস হেডের নেতৃত্বে টসে জিতে আগে ব্যাটিং করে অস্ট্রেলিয়া তোলে 6 উইকেটে 182 রান। হেড দ্রুত ফিরলেও ইংলিশ 17 বলে 37 আর ক্যামেরুন গ্রিন 11 বলে 21 রান করে দলকে এগিয়ে নেন। এরপর স্টানিস খেলেন ইনিংসের সর্বোচ্চ 45 রান, রেন্সও যোগ করে 37 রান। শেষ দিকে কুপার কনেলিও ও জেভিয়ার বার্টলেট দ্রুত রান তুলে স্কোর বড় করেন। আয়ারল্যান্ড শুরুতেই বিপদে পড়ে। অধিনায়ক পল স্ট্যানলিও প্রথম বলে রান নিয়ে চোটে মাঠ ছাড়েন। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে 16.5 ওভারে অল আউট হয়ে যায় তারা মাত্র 115 রানে। নাথান এলিস ও অ্যাডাম জাম্প দুজনে 4 উইকেট নেয় আর অস্ট্রেলিয়ার ম্যাচ জিতে নেয় বিশাল 67 রানের ব্যবধানে। অন্যদিকে দিনের তৃতীয় ম্যাচে টসে হেরে আগে ব্যাট করে 6 উইকেটে 196 রানের বড় সংগ্রহ তোলে ওয়েস্ট ইন্ডিজ। শুরুটা ছিল ভয়াবহ, মাত্র 8 রানে দুই ওপেনার হোপ ও কিং ফিরে যান। তবে হেটমায়ার ও রোস্টন চেজ ধাক্কা সামাল দেন। এরপর আসল ঝড় তোলে রাদারফোর্ড। 5 নম্বরে নেমে 42 বলে বিধ্বংসী 76 রান করেন তিনি, যেখানে ছিল 7টি ছক্কা ও 2টি চার। সেই দিকে জেসন হোল্ডার 17 বলে 33 রানের কেমিও খেলে। দুজনে 61 রানের জুটিতে উইন্ডিজ পৌঁছে যায় প্রায় 200 রানে।
জবাবে ইংল্যান্ড উড়ন্ত শুরু পেলেও পরে পথ হারায়। একসময় 2 উইকেটে 85 রান থাকলেও ক্যারিবিয়ানদের স্পিনের ঘূর্ণিতে ধস নামে তাদের ব্যাটিংয়ে। ফিল সল্ট 14 বলে 30 রান করলেও বাটলার বেথল ও সেই দিকে স্যাম কারান অপরাজিত 43 রান করলেও দলকে থামতে হয় 166 রানে। ফলে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ জেতে 30 রানে এবং টুর্নামেন্টের টানা দ্বিতীয় জয় তুলে নেয়।